আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অচিন পাখি পাখিরে আমার যাবি উড়ে খাঁচা ছেড়ে, এই পৃথিবীর কইরা সবই পর, এই পৃথিবীর কইরা সবই পর। আদর করে রেখেছিলাম এই বুকের ভিতরে, জানি রে তুই যাবি উড়ে এ বুক খালি করে, ফেলবে শুধু চোখের পানি, ফেলবে শুধু চোখের পানি, কাঁদবে নিরন্তর, যাবি উড়ে খাঁচা ছেড়ে, এই পৃথিবীর কইরা সবই পর। অচিন পাখি পাখিরে আমার যাবি উড়ে খাঁচা ছেড়ে, এই পৃথিবীর কইরা সবই পর, এই পৃথিবীর কইরা সবই পর। মায়ার বাঁধন চিরতরে হবে যে নিঃশেষ, মায়ার বাঁধন চিরতরে হবে যে নিঃশেষ, দুদিন পরে মুছে যাবে মায়ার যত রেশ, পরে রবে দেহ খাঁচা, পরে রবে দেহ খাঁচা, যেন বালুচর, যাবি উড়ে খাঁচা ছেড়ে, এই পৃথিবীর কইরা সবই পর, এই পৃথিবীর কইরা সবই পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।